যদি আমি কনসার্ন হই, তাহলে তো শুরুটা আমাকে করতে হবে, রাইট? উনি এসি গাড়িতে উঠে না? উঠে তো, রাইট? ওনার যে উপদেষ্টা অফিস, ওটা কি নন এসি? উনি যে বাসায় থাকে সেটাকে আমরা কেউ যাই নাই, তবে অবশ্যই এটা ধরে নেওয়াই যায় যে ওনার বাসাতেও এসি আছে, রাইট? সো সে যেখানে এসি যে দূষণ করে পরিবেশকে কোন পর্যায়ে, ওটার যে সিএফসি গ্যাস আমাদের কি বলে এটাকে, ট্রপোস্ফিয়ার যেটাকে বলি, ওজোন স্তর, হ্যাঁ, রাইট। সো ওই লেয়ারটাকে যে নষ্ট করে ফেলে, এটা তো আমরা সবাই মোটামুটি কম বেশি জানি। তাহলে পরিবেশ দূষণ নিয়ে যদি উনি কনসার্ন হয়, তাহলে ওইখান থেকে কেন শুরু হয় না?
ওনার এবং সরকারি সব
সরকারি সব অফিসগুলোকে এসি মুক্ত করা হোক, রাইট? ঢাকাকে উনি তো উপদেষ্টা হিসাবে, Interim Government হিসাবে ওনারা জয়েন করেছে। সো আমার কথা হচ্ছে, ওনারা তো পার্মানেন্ট গভর্নমেন্ট না আমাদের দেশের। ওনারা হচ্ছে ফর সাম রিজন দেশের এই ক্রান্তিকালে তাদেরকে একটা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে to have a control over the situation at the moment. তো এখানে এসে আমার সর্বপ্রথম কথা হচ্ছে, যদি আমি শুরু করতে যাই পরিবেশ দিয়ে, আমি ঢাকাকে যদি ফার্স্ট টার্গেট করি, বিশ্বের কিছুদিন আগে একটা প্রতিবেদন আমি পড়েছি, দ্বিতীয়তম দূষণ সিটি, পলিউটেড সিটি যেটাকে বলি আমরা, দ্বিতীয়তম হচ্ছে ঢাকা, প্রথম হচ্ছে পাকিস্তানের করাচি, দ্বিতীয় ঢাকা। তো আপনারা বুঝতে পারছেন যে যদি আমার দূষণ মুক্ত এবং পরিবেশ নিয়ে আমি চিন্তাই করি, তাহলে তো আমাকে ঢাকাকে আগে ফোকাস করতে হবে, রাইট? ঢাকাটা হচ্ছে আমাদের কেন্দ্রস্থল, মানে একটা আমরা মানুষের বডিতে, মানব দেহের মধ্যে যেরকম হার্ট হচ্ছে আমাদের অনেক ইম্পর্টেন্ট একটা পার্ট, ঠিক একইভাবে কিন্তু প্রত্যেকটা দেশের একটা কেন্দ্র বা এটাকে কি বলা হয়, হার্ট থাকে হচ্ছে সিটি। তো এইখান থেকে এত মানুষের জীবনযাত্রা চলমান, এই জায়গাটাকে তো আগে সুস্থ করতে হবে। আপনি ঢাকার চারপাশে যে নদীগুলো আছে সেগুলোর কি অবস্থা আপনারা তো নিশ্চয়ই এটুকু অবগত, রাইট? বুড়িগঙ্গার কি অবস্থা, ওইদিকে তুরাগ আছে, তারপরে হচ্ছে বসিলা আছে। তো এই যে নদীগুলোর যে বাজে অবস্থা, হ্যাঁ, এই জায়গাগুলোকে কেন ফোকাস করা হচ্ছে না? তারপরে হচ্ছে অবৈধভাবে যে ওই যে কি বলা হয় এটাকে, বিল্ডিংস, দোকানপাট যা খাল দখল করে করা হচ্ছে, এগুলোতে ফোকাস করতে পারে তো, রাইট? তারপরে হ্যাঁ, নদীর মধ্যে যে জিনিসগুলো ঘটছে, যে বালি উঠায় ফেলতেছে না, পাথর উঠায় ফেলতেছে, এই ব্যাপারগুলো নিয়েও ফোকাস করতে পারে। তো ওইটা না করে উনি আসার তো আজকে 3 মাস, সো উনি এসেই সর্বপ্রথম কেন Saint Martin's and tourism সেক্টরটাকেই target করা হলো? আমরা তো শত্রু না নিশ্চয়ই, উনিও আমাদের শত্রু না, আমরা ওনার শত্রু না। উনি একজন উপদেষ্টা হিসাবে খুব সুন্দরভাবে একটা এরকম মানে কি বলবো, একটা sensitive situation of Bangladesh at the moment, এই টাইমে উনি আর ওনার পুরো টিমটা, মানে আমাদের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ফুল টিমটা এখন আমাদের দেশের জন্য কাজ করছে। সো তারা তো গভর্নমেন্ট হয়ে এই মুহূর্তে হচ্ছে কাদের জন্য, Interim Government হয়ে জনগণের জন্য কাজ করবে, রাইট? সো জনগণের জন্য কাজ করতে গিয়ে ওনারা তো জনগণের সাথে কোনো আলোচনাতেই আসতে চাচ্ছে না। এই যে আজকে আমাদের কত ফিফথ সমাবেশ হচ্ছে, রাইট? পঞ্চম, মানে এর আগে সিক্সথ, সো সিক্সথ সমাবেশ হচ্ছে আজকে। তো এই পর্যন্ত তো বিগত এক মাসের উপরে আমরা এই ব্যাপারগুলো নিয়ে প্রতিনিয়ত তার ফোকাসে আসার ট্রাই করছি। এবং আমি অলওয়েজ একটা জিনিস বিলিভ করি, আমরা কেউ এখানে পলিটিক্যাল না, এবং স্টুডেন্টস ফর সভারেন্টি একটু আগে ভাইয়া বলেছে যে এটা পলিটিক্যাল না। সো আমি বিলিভ করি যে আলোচনার কোনো বিকল্প নেই। পৃথিবীর অনেক বড় বড় সমস্যার সমাধান ছিল আলোচনা। হ্যাঁ, তো আমরা তো চাচ্ছি তার সাথে আলোচনায় বসতে, কিন্তু উনি তো এতটাই মানে কি বলবো রিজিড হয়ে আছে ওনার জায়গাতে যে উনি কারোর সাথে কথা বলতে ইন্টারেস্টেড না। উনি লোকালদের সাথে কথা বলবে। তো লোকালদের সাথে কথা বললে আমরা যারা আছি স্টেক হোল্ডার্স বা আরো যারা স্টুডেন্টরা আছে বা 18 কোটি জনগণের মধ্যে অনেকেই তো আছে যারা হচ্ছে ট্রাভেলার্স, মানে যারা হচ্ছে ভ্রমণ প্রেমী, হ্যাঁ, তো তারাও তো এখানে জড়িত আছে। যেমন আমি বিলিভ করি ভাইয়া একজন ভ্রমণ প্রেমী, সে কিন্তু বেশ কয়েকবার সেন্ট মার্টিনস গিয়েছে, রাইট? তো এই জায়গা থেকে তো এটাও আমাদের একটা অধিকার। তো উনি কারোর সাথে কেন বসতে চাচ্ছে না? আমি আবার আবেদন করতে চাই, আমরা তার সাথে বসতে চাই। আমরা পরিবেশের শত্রু না, এটা খুবই ক্লিয়ার কনসেপ্ট, আগেও বলেছি। আমরা নীতিমালা চাই, পরিবেশকে আমরাও রক্ষা করতে চাই এবং আমাদেরকে নীতিমালা দেওয়া হোক যে প্লাস্টিক সেন্ট মার্টিনসে বর্জন করতে হবে, অথবা এত মানুষ আসবে, এত মানুষ আসবে না, মানে যাই বলছে, বাট 2000 খুবই কম হয়ে যায়, যেহেতু সিজনটা মাত্র 4 মাসের। আমরা পরিবেশের এগেনস্টে না, বা উনি যেটা চাচ্ছে সেটার বিপক্ষে আমরা না। আমরা চাচ্ছি যে মাথা ব্যথা হলে যেরকম আমরা মাথা কেটে ফেলে দেই না, আমরা মেডিসিনস নেই, প্রিকশনস নেই, বা আমরা এটার পিছনে হয়তো থেরাপি ইউজ করি যাতে ব্যথাটা কমে আসে, রাইট? মানে আমরা যাতে একটু সুস্থ ফিল করি। তো সেন্ট মার্টিনসের যে ব্যাপারটা, এটা কিন্তু অনেকটা ওই রকমই। এখন ওনার ব্যাপার হচ্ছে পরিবেশ নষ্ট হচ্ছে, তো বাস বন্ধ করে দাও সবকিছু, মানে মাথা ব্যথা মাথা কেটে ফেলে দাও, ব্যাপারটা এরকম হয়ে গেছে। আসলে এভাবে কিন্তু চলে না। উনি একটা দেশের উপদেষ্টার দায়িত্ব নিয়েছে, তো পরিবেশের যেহেতু উনি দায়িত্বটা নিয়েছে, ওনাকে ভাবতে হবে যে এই পরিবেশের সাথে কয় লাখ মানুষ জড়িত, এই মানুষগুলোর রিজিকের কি হবে, এই মানুষগুলার প্রতিদিনের যে জীবিকা নির্বাহ হয় তার কি হবে। আর স্টেক